দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত, প্রতি শনিবারে বসে।
পানির দামে পাওয়া যায়।
আমরা শুনি এখানে যে গরুটি আছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এখানে দেখছি আমরা আবিরুল ভাইকে। আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো?
অবস্থা কি ভাই, অবস্থা তো মোটামুটির দিকে।
আচ্ছা, কুরবানি গেল,
হ্যাঁ,
খবর কি?
খবর আর কি ভাই, বাজারের অবস্থা বর্তমান ভালো না হয়।
আচ্ছা,
মানে এটা করে দাম বললাম 1,05,000 টাকা।
1,05,000 চাচ্ছে কত?
হ্যাঁ, ওই চামড়া লুজ। এর দাম চাচ্ছে 25 টাকা, 15 দাম চাইছে।
25 থেকে 15।
15। গরুর চামড়াটা লুজ কি দেখেছে,
আর হ্যাঁ,
গরু ভালো,
1,15,000 চাচ্ছে, আপনি 1,05,000 বলছেন।
5,000 বলে ওনার বলে 25,000 কিনা।
তো আপনি 25,000 কেনা। ব্যবসা কেমন হলো আসলে? ব্যবসাটা কেমন হলো আপনার?
ব্যবসা মোটামুটির দিকে ভাই, মানে বেশি একটা ভালো না, বেশি একটা খারাপও না।
মোটামুটি। কেন ভাই, আপনি তো ঢাকাও করে নিয়ে গেছিলেন।
ঢাকা নিয়ে গেলে কি হয় ভাই, ঢাকা নিয়ে গেলে কি লাভ হবে?
হ্যাঁ, কেন লাভ হয়?
ওই যার জায়গা তাকে ধারে, যার জায়গা তাকে ধারে ধারে।
আচ্ছা, যার জায়গা তাকেই ধারে। আচ্ছা, তা আপনাকে ধারে নাই,
আমাকে ধারে নাই ভাই, আমার এদিকে ভালো।
আপনার এদিকে ভালো।
হ্যাঁ, মোটামুটি এদিকে ভালো।
আচ্ছা,
ওই যে লোক থাকে, জায়গা থাকে, তাইলে ব্যবসা করা যায়।
তো সার্বিক পরিস্থিতি কি দেখলেন? আপনি তো ঢাকায় গিয়ে দেখছেন, আপনার একটা অভিজ্ঞতা আছে।
না, গরু বিক্রি হয়েছে ভাই, গরু বিক্রি হয়েছে, গরু বিক্রি হয়নি তাও না, গরু বিক্রি হয়েছে।
গরু বিক্রি হয়েছে,
এই গরু বিক্রি হয়েছে 20-25 এই জন্য।
এই ধরনের গরু। আচ্ছা, তো বাজার ওভারঅল কেমন ছিল আর কি বাংলাদেশের?
মানে গরুও ছিল প্রচুর, কাস্টমারও ছিল ভাই।
আচ্ছা,
মানে ঢাকার লোক হয়েছে কি জানেন, বাঙালি একবারে সুতে পুরে দাম দিচ্ছে।
হুম, আচ্ছা
এই গরুর দাম পাওয়া যায় ভাই 70, 75, 80, 100 ভাঙে দাম চাও, এইভাবে দাম বলে।
আচ্ছা, ঢাকায়?
এই মানে কুষ্টিয়ার লোক আর পাবনার লোক আর চুয়াডাঙ্গার লোক, এই বেটাগুলা বেশি করে খাইছে, এই বেটাগুলা খাইছে।
হ্যাঁ, খাইছে। আচ্ছা,
মানে ওই ঢাকা শহর যদি গরুগুলা না যায়, ওই বেটারা চিপে মারিবার দরকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খামারিরা বাজবে।
খামারিলেও বাঁচিবে, খামারিলেও বাঁচিবে, ও মার জন্য ভাই কেউ দাম পায় না। আর তারপরে ওই বার্মা গরু আইছে, আরো সস্তা, আরো সস্তা।
হ্যাঁ, আরও সস্তা। আচ্ছা আচ্ছা, তো আজকে কি অবস্থা, কটা কিনছেন আপনি?
গরু ভাই এখন পর্যন্ত কিনি নাই, দুই একটা দেখি কিনা যাচ্ছে, কিনা যাচ্ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে না, বনে না।
দাম কোয়া হয়েছে ভাই বনে না, না বাজারের অবস্থা সেমন একটা ভালো না, কাস্টমারের সেমন একটা নাই।
হ্যাঁ,
চিন্তা করছে গরু কিনে কাক দিব,
আচ্ছা, সেই জিনিসটাই চিন্তা করছেন এবং সেইভাবেই
মানে ভাবে চিন্তা করেছি কাজ,
ভাবে চিন্তা ভাবনা করেই করছেন কাজ।
মানে ভাবিও করিও কাজ, না ভাবিও করিও না কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য একটু ভাবে চিন্তা করেছে।
ভাবে চিন্তা করছেন।
এটা তুই 5,000 টাকা দাম বলছি, যদি দে তাহলে নিব
হ্যাঁ, আচ্ছা, এর বেশি বাড়ানো যাবে না, কারণ আপনাকে বিক্রি করে খেতে হবে।
না ভাই। এটা বেশি হয় 7-8।
রবিবারকে মানে ঈদের আগের হাটে? আচ্ছা, দর্শক শুনছেন যে 1,30,000 টাকা নাকি ঈদের আগেই এটা উনি কিনেছিলেন। দেখি আমরা, কিছু কিছু কুরবানির গরু এখনো আছে মনে হয় তাহলে, নাকি?
আমারও তো কিনা। মালখানা দাম দে, মালখানা দাম দে, শুনবো না নিলাম হবে না এবার। ভালো করে দেখ, দেখি দাম লাগা।
ভালো করে
এর আগে তো যেটা মাল দিয়েছিল ওই দিনকে 210, এটা লাখ করে দিচ্ছিস না? তাইলে যে অত মাল নিয়ে যদি লস হয় কোনোদিন বাবা পারিব না, লস হয়েছে।
মামু মোটা হয়ে গেছে, এখন গোস্তের করে গেল।
তো গোস্ত তো কেন গোস আছে, গোস্তের দাম দে।
গোস্তের গরু না?
দাম চাচ্ছে 30।
হুম। দাম চাইছেন কত?
30।
দাম চাইলাম প্রথমে 45, দাম চাইছি 30।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনি কত বলছেন?
আমি 10 কয় 12 বলছি।
10 কয়ে 12 বলছেন। 10 বলে 12 বলছে। দেখছি না আমরা।
হবে না বা, হবে না রে বা। হারা তো হারা কি পাইছে নাকি? হারা পাইলে না তোকে দিব। তুই ওজন খানের দাম দে যা। গরুর সঙ্গে ধরিছে বা।
ও তোরটা দিব না, দিলে দে, এলা দে।
কত বলছেন?
ভাই উনি দাম চাইছে আমার কাছে 45।
1,00,145,
45, আমি বলছি 25।
125, 45,
125। কে জনে বলে 30,000 দাম বলে।
30,000 দাম বলে, 130 দাম বলে।
হ্যাঁ 1000। হ্যাঁ দিবে না, আর 1000 বাড়া দেওয়া গেছে ভাই।
কত? কত?
26।
26।
ওটা লম্বা চড়া আছে, ওটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, 126।
বেচার দাম টোটাল মানে হবে ওইটা কইতে তো হবে কয়েছি না, আরো 2000 বাড়া দিন যা। হ্যাঁ এটা কি একটু বেচা নাই খাওয়ার মতো?
তুই নিবু ঠিক করি দাম কয়েক। না ঠিক করে দাম কইছি, এটা ওজন হিসাবে দাম।
কি হিসাবে দাম?
ওজন ওজন
ওজন হিসাবে দাম।
এবার যদি বাজারটা খারাপ হয় মোর করার কিছু আছে না
বাজারের উপর কায় হাত বাড়াবো, তুই হাত বাড়াবো না মুই হাত বাড়াবো।
কত চাইছেন হে?
দাম চাইছি 110।
110। কত কইছেন হে?
আমি 90 কইছি আর 2000 বাড়া দিছি।
92।
92 আর 95।
92।
নিলে নিজের দাম না গা।
কত? 92।
92। গরু ভালো ভাই, এটা গরু বিক্রি হয়েছে ভাই ঢাকা শহর ভাই 15-20 এখন পাওয়া যাচ্ছে। আর 2-4-5 হাজার টাকা বাড়া দিলেও দিবে,
2-4-5 হাজার টাকা বাড়া দিল দিবে।
দিবে। কিন্তু এখন গোস্ত চলে না, গরুও চলে না।
দর্শক আমরা দেখি আরো কিছু। হ্যাঁ
টাকা জন্য কোথায় গরু ভাই আমি ভাই
জেলা দাম কয়েছে
এই ওপরে কয়টা দিতে
ভাই, এ তোতা পাখির লোক, তোতা পাখির লোক, তোতা পাখি, ওই যে সাপরিয়া তোতা পাখি আছে না, ওই মারা গেছে, এই যে সেই লোক, ওর ভাই, ওর ভাই ছোট ভাই না মামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লোক। আচ্ছা, কত কইছেন এটা?
এটা 90,000 টাকা দাম বলছিলাম,
আচ্ছা, এখন কত বলতেছে?
এখন কয় যে মামু আসে সিধা সিধে বলছে 2000 কম বলছে।
88।
হ্যাঁ কি মামু দেওয়া যাবে না? না না, কি আছে?
ওদিকে কইছে রে ভাই দাম।
তাহলে হবে না মামু।
হবে না,
কিরে মামু দাম বেটা খালি বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়, দাম খালি ধরলে বেশি পাওয়া যায়, ধরলে বেশি পাওয়া যায়।
এটা ভিডিও করে গরু একটা ভাইজান দাম দর চলতেছে।
দিস তো এলা বারে তুই যা কপালে যা আছে আছে। এই বেটা তুই বেটা আসলে বাড়ি মারি দিছি বেটা।
হ্যাঁ, বাড়ি মারা বেশি নাই,
বাড়ি মারতেছে না,
ওই যে দামে বাড়ি মারতেছে।
দাড়ি মেয়ের বাড়ি মারতেছে।
বাড়ি মারা টাকা তো অনেক ডিফেক্ট। আমি ওগুলো 15 ভাঙবো বাবা।
কি মামু দিব?
দাম 90।
আপনি আসি বলেন।
কত কত চাইছেন? কত?
দামটা আছে
18,000।
118। কত বলছেন?
ভাই এনে দাম চাচ্ছে 15, লাস্টে 10-এর উপর।
হ্যাঁ,
আমি দাম দিছি 103।
103।
103।
আচ্ছা আচ্ছা,
কি মামু দামে কি হেরফের কইছো মামু? না দুই নাম্বারের কথা কইছো?
হ্যাঁ
হ্যাঁ
103। তো আবিরুল ভাই, বাজারের পরিস্থিতি তো দেখলাম, কেনা বেচা কি হচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিনা বেচা হচ্ছে ভাই মোটামুটি, মোটামুটি, বেশি একটা না, এই দুই একটা পাটে বুটে আইছে, বাসে মুছে যে একটা কিনেছে, তারপরে জায়গার লোক, অনুষ্ঠানের লোক, এলা দিয়ে কিনা বেচা হচ্ছে।
হচ্ছে না টুকটাক? হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে কিনা বেচা হচ্ছে। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি একটু বলে দেন আমাদের। হুম হুম আচ্ছা ঠিক আছে আবিরুল ভাই, ধন্যবাদ।
01735318047।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই বিক্রির জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
দে মামু কি বলছি, দে মামু দে।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।